সাম্য বল হচ্ছে দুই বা ততোধিক, একটু বোঝার চেষ্টা করো প্লিজ। সাম্য বলটা হচ্ছে দুই বা ততোধিক বল একটি বস্তুর উপর প্রয়োগ করার পর বলগুলোর সম্মিলিত লব্ধি যদি শূন্য হয় তবে তাকে সাম্য বল বলে। অর্থাৎ একটা বস্তুর উপর দুই বা ততোধিক বল যদি একটা বস্তুর উপর প্রয়োগ করা হয় এবং বলগুলোর সম্মিলিত লব্ধি বল যদি কি হয়, শূন্য হয়। হ্যাঁ স্যার, এখন প্রশ্ন আসতে পারে স্যার লব্ধি বল কি? লব্ধি বল হচ্ছে ভিন্ন ভিন্ন দিকে কাজ করা বলগুলোর সমষ্টিকে বলা হয় লব্ধি বল। ঠিক আছে, ভিন্ন ভিন্ন দিকে কাজ করা বলগুলোর সমষ্টিকে বলা হয় লব্ধি বল। এখন একটা বস্তুর উপর যদি দুই বা ততোধিক বল কাজ করে, এই বলগুলোর সম্মিলিত লব্ধি যদি কি হয়, শূন্য হয়, তবে তাকে সাম্য বল বলে। এইখানে মাস্ট বি একটা জিনিস মনে রাখবা এই ক্ষেত্রে, যে লব্ধি বল মানে এখানে কোনো ত্বরণ সৃষ্টি হবে না। এটা মনে রাখো যে এইখানে কোনো ত্বরণ সৃষ্টি হবে না। ঠিক আছে, ত্বরণ, তাহলে সাম্য বলের ক্ষেত্রে ত্বরণ সৃষ্টি হবে না, এর মান শূন্য। দেখো আমি সাম্য বলের যদি একটা উদাহরণ নিয়ে আসি, এইখানে মনে করো এইখান থেকে সুতার মাধ্যমে মনে করো এই হচ্ছে একটা বস্তু, বুঝো, মনে করো এই হচ্ছে একটা বস্তু, ঠিক আছে, এইখানে একটু মনোযোগ দাও, মনে করো এই হচ্ছে একটা বস্তু। এই বস্তুকে যদি সুতার মাধ্যমে উপর থেকে ঝুলাইয়া দেওয়া হয়, বুঝো, সুতার মাধ্যমে উপর থেকে একটা বস্তুকে মনে করো এম ভরের একটা বস্তুকে যদি উপর থেকে ঝুলিয়ে দেওয়া হয়, এই বস্তুর ওজন কোন দিকে কাজ করবে বলো? এই বস্তুর যে ওজন, ওজন বলতে কি বুঝো? ডাব্লিউ। এই বস্তুর ওজন হচ্ছে ডাব্লিউ। এই বস্তুর ওজনকে আমরা কি দ্বারা প্রকাশ করব? ওজন হচ্ছে ডাব্লিউ। ওজন কোন দিকে? ওজন মানে কি? ডাব্লিউ মানে কি? M G. তাহলে দেখো একটা বস্তুকে যদি সোজা উপর থেকে একটা সুতার মাধ্যমে নিচে ঝুলিয়ে দেওয়া হয়, দেখো এম ভরের একটা বস্তুকে সুতার মাধ্যমে খাড়া সোজা যদি নিচের দিকে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে এই বস্তুর ওজন সোজা কোন দিকে কাজ করতেছে? খাড়া নিচের দিকে কাজ করতেছে। বস্তুর ওজন কাজ করতেছে নিচের দিকে। ওজনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডাব্লিউ। ডাব্লিউ ইকুয়াল কি বলো? M G. Sir ওজন কি? ওজন হচ্ছে আহ পৃথিবী কোনো বস্তুকে যে বলে আকর্ষণ করে। তোমরা জানো পৃথিবীর আহ কোনো বস্তুকে তার কেন্দ্রের দিকে কি করে? আকর্ষণ করে। পৃথিবী কোনো বস্তুকে যে বলে আকর্ষণ করে সেটাকে আমরা কি বলি? ওজন। তাহলে পৃথিবী কোনো বস্তুকে এমজি বলে আকর্ষণ করে। তাহলে এই যে এম ভরের বস্তু সুতা দিয়ে ঠিক একটা বস্তুকে সুতা দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে, দেখো এম ভরের একটা বস্তুকে সুতা দিয়ে বেঁধে একবার সোজা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন এই বস্তুর ওজন কোন দিকে কাজ করতেছে? ডাব্লিউ কোন দিকে? নিচের দিকে কাজ করতেছে, রাইট? আর সুতার টান কোন দিকে কাজ করতেছে বলো? সুতার যে টান, সুতার টান কাজ করতেছে উপরে, টানকে আমরা সুতার টানকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? টি, টি ফর টেনশন, টেনশনও এক ধরনের বল। তাহলে একটু বলো, বস্তুর ওজন কাজ করতেছে নিচে, সুতার টান কাজ করতে, দেখো বস্তুর ওজন কারা নিচের দিকে কাজ করতেছে আর সুতার টানটা ঠিক সোজা উপরের দিকে কাজ করতেছে। এই জন্য বস্তু কিন্তু নিচের দিকেও যাইতেছে না, আবার উপরে উঠতেছে না, বস্তুটা কিন্তু একটা ব্যালেন্স অবস্থা আছে, সাম্য অবস্থায় আছে। এই ধরনের বলকে আমরা বলি সাম্য বল। এই ক্ষেত্রে ত্বরণ সৃষ্টি হবে না, এর মান শূন্য। আচ্ছা, এখানে এইখানে এই বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করি। তাহলে বস্তু যেহেতু বস্তুর ওজন কারা নিচের দিকে আর সুতার টান কারা উপরের দিকে, যেহেতু দুইটা বস্তুর ওজন এবং সুতার টান বল সমান, মানে এদের লব্ধি শূন্য, এই জন্য বস্তু দেখো নিচেও নামতেছে না উপরে উঠতেছে না, বস্তুটা সাম্য অবস্থায় আছে। হ্যাঁ, বস্তুটা একটা ব্যালেন্স অবস্থায় আছে। এই ধরনের বলকে আমরা সাম্য বল বলি। দেখো এখানে লব্ধি বল নিয়ে যদি কথা বলি, লব্ধি বল কে যদি আমরা এফ দ্বারা প্রকাশ করি, দেখো এখানে দুইটা বল কাজ করতেছে, ওজন কাজ করতেছে নিচে, ডাব্লিউ কাজ করতেছে নিচে এবং সুতা টান কাজ করতেছে উপরে। লব্ধি বল মানে কি? দুইটা বলের সমষ্টি, ওজন বল এবং টান বল, দুইটা বলের সমষ্টি। লব্ধি বল বল মানে হচ্ছে ভিন্ন ভিন্ন দিকে কাজ করা বলগুলোর সমষ্টি। তাহলে দুইটা বলের সমষ্টি হচ্ছে লব্ধি বল। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে কি, যে ওজন কাজ করতেছে নিচে, সুতার টান উপরে। তাহলে ওজন যেটা, এই ডাব্লিউ কে যদি আমরা কি চিন্তা করি, পজিটিভ ধরি, তাহলে সুতার টানকে আমরা নেগেটিভ ধরবো। কেন? দুইটা দুই দিকে কাজ করতেছে, ওজন নিচে, সুতার টান উপরে। তাহলে এই হ্যাঁ ওজনকে যদি পজিটিভ ধরি, টানকে টান বলকে নেগেটিভ ধরবো। তাহলে এইখানে টি এর আগে কি ইউজ করবো? মাইনাস। তাহলে দেখো কি হয়, ডাব্লিউ প্লাস এ মাইনাস এ কি মাইনাস টি। তাহলে ওজন বল থেকে টান বল মাইনাস, যেহেতু ওজন বল পৃথিবীর আকর্ষণ বল, হ্যাঁ ওজন বল এবং টান বল যেহেতু সমান, তাহলে এটা থেকে এটাকে মাইনাস করলে কি হবে? শূন্য। এই জন্যই বলা হয়েছে যে বলগুলো সম্মিলিত লব্ধি শূন্য হবে, এই লব্ধি বল শূন্য। তাহলে সাম্য বলের ক্ষেত্রে এইখানে তাহলে এই জিনিসটা ক্লিয়ার যে সাম্য বল তখনই হবে যখন লব্ধি শূন্য হবে। লব্ধি তখনই যখনই শূন্য হবে তখন ত্বরণ কি অবশ্যই শূন্য হবে। কথা কি বুঝতে পারছো? তাহলে এইখানে বস্তু নিচেও যাবে না, উপরে উঠবে না, একবারে ব্যালেন্স অবস্থায়, সাম্য অবস্থায় থাকবে। যেহেতু বস্তুর ওজন আর সুতার টান বলটা সমান, ঠিক আছে, এবং সোজা ঠিক নিচের দিকে এবং একটা হচ্ছে সোজা খাড়া উপরের দিকে। আচ্ছা, এরপরে দেখো অসাম্য বল নিয়ে যদি আলোচনা করতে হয়, এইখানে যে অসাম্য বল নিয়ে আলোচনা করা হয়েছে, অসাম্য বলের ক্ষেত্রে কি হবে? সাম্য বলের ক্ষেত্রে লব্ধি শূন্য হবে, কিন্তু এখানে কি বলছে দেখো, কোনো বস্তুর উপর একাধিক বল ক্রিয়া করলে, হ্যাঁ একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি শূন্য না হয়, হ্যাঁ এখন শূন্য হবে না, বলের লব্ধি শূন্য হবে না, এখন বলের লব্ধি যদি শূন্য না হয় সেই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবা এ not equal zero, তার মানে এইখানে কিন্তু অবশ্যই ত্বরণ সৃষ্টি হবে।
বুঝো এখানে দেখো এ not equal zero, এই কথাটার মানে কি? অসাম্য বলের ক্ষেত্রে ত্বরণ সৃষ্টি হবে, সাম্য বলের ক্ষেত্রে ত্বরণ থাকবে না, ত্বরণ সৃষ্টি হবে। কারণ কি? বল একটা বস্তুর উপর যদি একাধিক বল ক্রিয়া করে করলে যদি বলের লব্ধি শূন্য না হয়, এখন লব্ধি শূন্য হবে না, অর্থাৎ ত্বরণ এ not equal zero, ত্বরণ শূন্য হবে না, ত্বরণ সৃষ্টি হবে, অর্থাৎ বস্তুর কি হবে বলো? অর্থাৎ বস্তুর ত্বরণ প্রাপ্ত হয়, তখন সে বলগুলো মিলে কি সৃষ্টি করে? তখন যে বলগুলো মিলে ত্বরণ সৃষ্টি করে তাদেরকে আমরা কি বল বলতে পারি? সাম্য বল বলতে পারি, অসাম্য বল বলতে পারি, রাইট? তার মানে সাম্য বলের ক্ষেত্রে লব্ধি বল শূন্য, আর অসাম্য বলের ক্ষেত্রে লব্ধি বল শূন্য হয় না। লব্ধি বল শূন্য হইলে ত্বরণ শূন্য, আর লব্ধি বল শূন্য না হইলে ত্বরণ সৃষ্টি হবে। আর তখন যে বলগুলো মিলে এই ত্বরণটা সৃষ্টি করবে সেটাকে বলা হয় অসাম্য বল, ঠিক আছে? দেখো আমি যদি এইভাবে চিন্তা করি, মনে করো আহ একটু বোঝো, এই ক্ষেত্রে দেখো মনে করো এইখানে এই তো এইখান থেকে মনে করো সুতা দিয়া বেঁধে একটা বস্তুকে, হ্যাঁ এইখানে মনে করো বস্তু, এই হচ্ছে একটা বস্তু, এম বরের একটা বস্তু, বুঝো, এম বরের একটা বস্তুকে সুতা দিয়া বেঁধে, এই হচ্ছে একটা সুতা, সুতা দিয়ে বেঁধে দেখো এই যে এম বরের একটা বস্তুকে সুতা দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা কিন্তু ছিল সুতা দিয়ে বস্তুকে ঠিক সোজা নিচের দিকে, কিন্তু এটা কিন্তু একটু তির্যক ভাবে। কিন্তু এই যে এম বরের যে বস্তু আছে, এই বস্তুর যে ওজন, বলো তোমরা বলো এই বস্তুর ওজন কোন দিয়ে কাজ করবে? ওজন হচ্ছে ডাব্লিউ, বস্তুর যে ওজন আছে ডাব্লিউ, ডাব্লিউ ইকুয়াল আমরা কি জানি? M G. বস্তুর ওজন কাজ করতেছে নিচে, কিন্তু দেখো এই ক্ষেত্রে বস্তুর ওজন কারা নিচের দিকে, সুতার টান কারা উপরের দিকে, কিন্তু এই বস্তুর ক্ষেত্রে বস্তুর ওজন কারা নিচের দিকে কাজ করলেও সুতার টান বল কিন্তু কারা উপরের দিকে কাজ করতেছে না। একটু দেখো প্লিজ, বস্তুর ওজন নিচের দিকে কাজ করলেও সুতার টান বল কিন্তু কারা উপরের দিকে কাজ করতেছে না, সুতা কিন্তু তাকে একটু তির্যক ভাবে একটু বাঁকা করে দেখো। তাহলে এই বস্তুটাকে যদি এইখান থেকে ছাড়ো, বস্তুটা তো এইখানে থাকবে না, এই বস্তুটা এই দিকে চলে যাবে, এইখানে চলে যাবে, ঠিক আছে, এই বস্তুটা এইখানে। এখন আহ চিন্তা করো তাহলে এই বস্তুটা কিন্তু এইখানে চলে যাবে।
তাহলে বস্তুটাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে বস্তুটা এই যে একবার এইখানে যাবে, আবার আসবে, আবার যাবে, তাহলে কিন্তু বস্তুটা কিন্তু সাম্য অবস্থায় কিন্তু নাই। হ্যাঁ, কারণ এই বস্তুটাকে বস্তুর ওজন ঠিক সোজা নিচের দিকে কাজ করলেও সুতার টান বল কিন্তু বস্তুর ওজন কারা নিচের দিকে কাজ করতেছে, কিন্তু সুতার যে টান বল সেটা কিন্তু ঠিক কারা উপরের দিকে না, একটু তির্যক ভাবে এই দিকে কাজ করতেছে। সুতার যে টান বল এটা এই দিকে কাজ করতেছে। কিন্তু বস্তুকে ছেড়ে দিলে কিন্তু বস্তু এই লেভেলে থাকবে না, বস্তু একটু নিচে নামবে, আবার উপরে উঠবে, আবার এই যে দুলতে থাকবে। তাহলে এই ধরনের বলকে আমরা অসাম্য বল বলবো। সাম্য বলের ক্ষেত্রে বস্তুর ওজন কারা নিচের দিকে, সুতার টান কারা উপরের দিকে, লব্ধি বল শূন্য হবে। কিন্তু এখানে কি হয়েছে যে বস্তুর ওজন নিচে দিয়ে কাজ করলেও সুতার টান বল একটু তির্যক ভাবে কাজ করতেছে, বাঁকা হয়ে। যদি এটাকে বস্তুকে এখান থেকে ঝুলানো বস্তুকে ছেড়ে দেওয়া হয় তাহলে এই বস্তু এখানে একবার যাবে, এখানে একবার যাবে, তার মানে এই বস্তুটা কি নাই, এদের লব্ধি বল শূন্য হবে না, অর্থাৎ ত্বরণ সৃষ্টি হবে। এই বস্তু যদি গতিশীল, হ্যাঁ বস্তুকে ছেড়ে দেওয়া হয়, বস্তু গতিশীল হলে এই বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি হবে, কারণ বস্তুটা কিন্তু সবসময় একই অবস্থায় থাকবে না। কারণ এইখানে যে অবস্থায় আছে ছাড়ার পরে কিন্তু বস্তুটা একটু নিচে নামবে, আবার একটু উপরে উঠবে। এই বলগুলিকে আমরা বলতে পারি হচ্ছে বস্তু যদি এরকম অবস্থা হয় যে যদি হ্যাঁ সাম্য, যে এইখানে তো সাম্য বলের ক্ষেত্রে কি হয়েছিল, লব্ধি শূন্য হয়েছিল, কিন্তু এদের লব্ধি কি হবে না, শূন্য হবে না। কেন? একটাই কারণ, এর এই বস্তুর ক্ষেত্রে বস্তুর ওজন বল আর টান বল ঠিক কাটা, হ্যাঁ বস্তুর ওজন বল নিচে, সুতার টান উপরে, এই জন্য দুটা যেহেতু বস্তুর ওজন কারা ঠিক, বস্তুর ওজনটা কারা নিচের দিকে এবং সুতার টান কারা উপরের দিকে, অর্থাৎ ওজন বল এবং সুতার টান বল কাটাকাটি গেছে। কিন্তু এই ক্ষেত্রে কাটাকাটি যাবে না, কারণ ওজন বল নিচে দিয়ে কাজ করলে সুতার টান কিন্তু ঠিক কারা উপরের দিকে না, একটু তির্যক ভাবে একটু বাঁকা। হ্যাঁ এই ক্ষেত্রে কি হবে, যেখানে লব্ধি বল কি হবে না, শূন্য হবে না। এই ধরনের বলকে আমরা বলি অসাম্য বল। আশা করি তোমাদের কাছে বেসিকটা ক্লিয়ার।